আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান সেটা যে আওয়ামী লীগ সরকার বাতিল করেছিল এবং বাতিল করে সংবিধান সংশোধন করেছিল সেই বিষয়টা এখন পাল্টে গেছে গত বৃহস্পতিবার বিশ নভেম্বর দেশের সর্বোচ্চ আদালত তারা চোদ্দো বছর আগের যে রায়টা ছিল বিচারপতি বি এম খাইরুল হক রায় দিয়েছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে না সেই রায়টাকে বাতিল করে দিয়েছে সেই রায়টা কিন্তু সর্বোচ্চ আদালত থেকে হয়েছিল আপিল বিভাগ থেকে হয়েছিল সেই আপিল বিভাগের রায়টা আবার বর্তমানে যে আপিল বিভাগ আছে সর্বোচ্চ আদালতের সেই আপিল বিভাগের বিচারকরা আপিলে পূর্ণ বেঞ্চ সর্বসম্মতি ক্রমে বাতিল করে দিয়েছে আগের যে রায়টা যেটা দু সালে হয়েছিল সেই রায়ে সাতজন আপিল বিভাগের সাতজন বিচারপতির মধ্যে চারজন বলেছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকার দরকার নেই থাকবে না আর তিনজন বলেছিলেন যে এটা থাকার দরকার আছে সেরকম সংখ্যাগরিষ্ঠ রায়ে সেটাকে বাতিল করে দেওয়া হয়েছিল কিন্তু এবার সাতজন বিচারকের সাতজনই বলেছেন যে ওই যে বাতিল করে দেওয়া হয়েছিল দুই সালে সেই বাতিলটা ঠিক হয়নি আসলে তত্ত্বাবধায়ক ব্যবস্থা থাকা দরকার আমাদের দেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া চালু রাখার জন্য তত্ত্বাবধায়ক সরকারটা থাকা দরকার গত মানে আওয়ামী লীগের এই দু সাল থেকে দু হাজার চব্বিশে তারা থেকে চলে যাওয়ার আগ পর্যন্ত সরকারের পতন হওয়ার এক পর্যন্ত এই পুরো সময়টা দেশের প্রায় সকল বিরোধী দল আওয়ামী লীগ তার সঙ্গে যারা জোট এবং জাতীয় পার্টি এই সমস্ত দল ছাড়া আর সকল রাজনৈতিক দল কিন্তু আন্দোলন করেছে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার জন্য এবং আমি নিজেও বহুবার বলেছি যে আমাদের দেশে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা আছে এটা তুলনামূলকভাবে সবচেয়ে ভালো নির্বাচন পদ্ধতি এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হলে আমরা একটা মোটামুটি নিরপেক্ষ নির্বাচন পাই এবং সেই হিসাবে আমি এটাও বলি যে আমাদের দেশে এ পর্যন্ত স্বাধীনতার পর থেকে যত নির্বাচন হয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো নির্বাচন হয়েছে উনিশশো একানব্বই উনিশশো ছিয়ানব্বই দু হাজার এক এবং দু হাজার আট সালে এর মধ্যে কিছু কম বেশি আছে কিন্তু তারপরে এই চারটা নির্বাচনটাকে আমি মোটামুটি গ্রহণযোগ্য বলে মনে করি বাকি নির্বাচনগুলিকে আমার কাছে গ্রহণযোগ্য নির্বাচন মনে হয় না চোদ্দো আঠারো চব্বিশ যেমন মনে হয় না অথবা তার আগেও এই অষ্টাশি অথবা তিয়াত্তর যে যেই নির্বাচনগুলি হয়েছে সেগুলিও কি আমার কাছে গ্রহণযোগ্য নির্বাচন মনে হয় না আমার ধারণা অনেকেরই তাই ধারণা এবং আমরা এভাবেই দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আসলে জনরায়টা প্রতিফলিত হয় সেই যে অতি ভালো যে নির্বাচন পদ্ধতি সেটাই সর্বোচ্চ আদালতের রায়ে এবার ফিরে এল কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো এটা কিন্তু আমার আগামী নির্বাচনটা মানে আগামী বছরের ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে সেটা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না আমার প্রশ্ন কেন হবে না এই প্রশ্নটা আমি করতেই চাই বলা হচ্ছে তারপরে মানে চতুর্দশ যে সংসদ নির্বাচন হবে সেখান থেকে এটা চালু হবে আগামী এই নির্বাচনে হবে না আমি এই জিনিসটাই আমি কিন্তু আসলে বুঝতে পারি না এবং আমি জানতেই চাই যে এটা কেন হবে না আদালত অবশ্য বলেছে যে কিন্তু সাংবিধানিক ধারা উপর ধারাটা নির্ধারণ করে বলেছে এই কারণে এই কারণে এ বানায় তারপরের থেকে হবে বাট আমার প্রশ্নটা হলো সংবিধানে যে ধারাগুলো উল্লেখ করে সেটা আমি আলোচনা করতে চাই না আমি চাই না এই কারণে একটু জটিল বিষয় হয়তো দেখে দেখে আমি পড়তে পারি আপনারা বুঝতে পারবেন কোনো সমস্যা নাই কিন্তু আমার কথা হলো কি এই যে বর্তমান সরকারটা আছে তারা কি সংবিধানের সব ধারা মেনে চলে চলে কি চলে না আমি তো নিজে বলি যদিও সরকার নিজে দাবি করে তারা একটা সাংবিধানিক সরকার কিন্তু আমি বলি এটা একটা জগ খিচুড়ি যদি সরকার এই সরকার পুরো সংবিধান মেনে চলে না সিম্পল অনেক উদাহরণ আছে আমি একটা ছোট্ট উদাহরণ দিই এই সংবিধানে আমাদের আগের যে সংবিধান আছে সেই সংবিধানে এখনো বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে বলা আছে এই সরকার সেটা মানে মানে না এই সংবিধানে বলা হয়েছে বঙ্গবন্ধুর ছবি আপনার অফিসের প্রত্যেকটা মন্ত্রী তাদের যারা আছেন সরকারের কর্মকর্তা আছেন তাদের মাথার উপর সেই ছবিটা থাকতে হবে আছে রাখে রাখে না তারা তো সেখান থেকে নামিয়েছে বিভিন্ন বিভিন্ন দূতাবাসে যে ছবি কেটে ওরা আছে ওইটাও নামাইছে ওইটা তো নামাইছে প্রেসিডেন্টের ছবি পর দূতাবাস থেকে নামাইছে তো এটা সাংবিধানিক সরকার হয় কীভাবে আমাদের সংবিধানে গণভোট বলতে কিছু নাই কিন্তু অধ্যাদেশ জারি করা হয়েছে গণভোট হবে যে অধ্যাদেশ কেবিনেট মানে গণভোটের জন্য এরকম অধ্যাদেশ কে ক্যাবিনেট বলতে পারে রাষ্ট্রপতি স্বাক্ষর করতে পারে পায় না তো এই সংবিধান বিরোধী কাজ কিন্তু আপনারা বলছেন যে সময়ের প্রয়োজনে এটা করতে হয়েছে চাহিদার জনগণের চাহিদা জন চাহিদার জন্য এই সবাই জনগণের চাহিদা করতে হয়েছে ওকে আমি মেনেছি আমার কোনো আপত্তি নাই কিন্তু মেনেছি তো যদি আপনার ও ক্ষেত্রে জনগণের চাহিদা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা এই নির্বাচন থেকে চালু করাটা সময় চাহিদা যদি নয় এটা আপনি কি করে বুঝলেন আমি দায়িত্ব নিয়ে বলছি প্রচন্ড আত্মবিশ্বাস থেকে বলছি আপনি আজকে এদের সাথে গণভোট করেন যে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীন হবে নাকি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়ার ব্যাপারটা জয়যুক্ত না হয় আপনার অসংখ্য আপনি নিশ্চিত জানেন তাই হবে এই দেশের মানুষ অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার সরকার আছে ডক্টর ইউনি নেতৃত্বে এবং ওনাদের উপদেষ্টা মন্ডলী আছেন যারা তাদের নাম ধান কর্মকাণ্ড দেখার পর আমি নিশ্চিত এটা যদি বলে যে কবে বিদায় হতে হবে উনি যদি কালকে বিদায় হন এই হলো যে জনপ্রিয়তার অবস্থা তারা আবার নির্বাচন করবেন এর মধ্যে কিন্তু অনেকগুলি ঘটনা ঘটেছে যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন তিনি নির্বাচন করবেন এবং উনি এবং ওনার বন্ধু বান্ধব যে সমস্ত এলাকা থেকে নির্বাচন করবেন সেখানে তারা উনি মন্ত্রণালয় থেকে অনুদান দিচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আবার উনি নির্বাচন করবেন উনি এখন উপদেষ্টা এবং ওনার উপদেষ্টা থাকার উপরে কারো কোনো আপত্তি নাই এই সরকারের এই সরকার কতটুকু নিরপেক্ষ থাকবে আমরা তো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই আমি বিশ্বের সঙ্গে লক্ষ্য করি গত মানে আপনার পনেরো বছর চোদ্দ বছর পনেরো বছর যে রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য আন্দোলন করেছে বুকে রক্ত দিয়েছে যে দলগুলোর কর্মীরা সমর্থকরা সেই দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের বৈধতা উচ্চ আদালত কর্তৃক স্বীকৃত হওয়ার পরও তত্ত্বাবধায়ক সরকার চায় না তারা এই দাবিটা তোলে না কেন তোলে না তুলে না এই কারণে তারা ডক্টর ইউনুসের সরকারকে চটাতে চায় না তারা মনে করে যদি ইউনি সরকার চটে যায় বা নির্বাচন না দেয় সরকার সরকারের নির্বাচন হলে কেন লাভ পলিটিক্যাল পার্টিগুলো লাভ না কেন লাভ আমি জানি না কেন লাভ আমি এটুকুই জানি যে জনগণের লাভ জনগণ তত্ত্ব সরকার চায় তো জনগণ যেটা চায় তার জন্য জনগণকে আরও পাঁচ বছর অপেক্ষা করতে বলছেন কেন আপনারা আপনার কিসের রাজনৈতিক দল রে ভাই আমি বিএনপি অথবা আমি জামাত ইসলামী অথবা এনসিপি অথবা গণ অধিকার পার্ট আমি সকল রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে প্রশ্ন করছি আপনার কিসের রাজনৈতিক দল আপনারা কার জন্য রাজনৈতিক করেন ভাব থেকে মনে হচ্ছে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে খুশি করার জন্য রাজনীতি করেন ভাব দেখে মনে হচ্ছে আপনারা ডক্টর ইউনিভার্সিকে খুশি করার জন্য রাজনীতি করেন আপনাদের রাজনীতি জনগণ কোথায় আপনি জিজ্ঞাসা করেন আপনি যে কোনো জ্ঞানের কাছে জিজ্ঞাসা করেন ভাই আপনারা কি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন চান নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান দেখেন আপনি কি জবাব পান তাহলে তত্ত্বাবধক সরকারের ব্যাপারে আপনারা দাবি তুলছেন না কেন দাবি না তুলেন এরা তারাম পেয়ে গেছে এরা অর্থাৎ থাকবে মহানন্দে কেন তুলছেন না দর্শক আপনাদেরকে ভাবতে হবে আমি আপনাদেরকে রিক আপনারা ভাবুন যে যদি তত্ত্বাবধায়ক সরকারটাই সবচেয়ে ভালো পদ্ধতি হয়ে থাকে একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য তাহলে আপনারা কি চান না আসন্ন নির্বাচন সবচেয়ে ভালো পদ্ধতিতে হোক চান না আপনারা এটা চান তাহলে এটা কেন এখনই হবে না কেন এর জন্য আমাকে পাঁচ বছর অপেক্ষা করতে হবে আমি তো মনে করি যে পাঁচ বছর অপেক্ষা নাও থাকতে পারে যখন দুই হাজার আটের নির্বাচনটা হচ্ছিল তখন যারা ভোট দিয়েছিলেন তারা কি চিন্তাও করেছিলেন যে দুই হাজার চোদ্দ তত্ত্বাবধায়ক সরকার থাকবে না কেউ চিন্তা করেন নাই কেউ থাকে দিতে পারে আওয়ামী লীগ তো রাখেনি আওয়ামী লীগের এত সংখ্যাগরিষ্ঠ ছিল তা রাখেনি বাতিল করে দিয়েছে আগামী যে বাতিল হয়ে যাবে না তার কি গ্যারান্টি আছে আমি এখন পাচ্ছি আদালত বলছে এটাই লজিক্যাল সবাই বলছে এটাই লজিক্যাল কিন্তু তারা কেউই আমার এখন চায় না আরো পাঁচ বছর পরে চায় পাঁচ বছর পরে আপনি থাকবেন না কে থাকবে তার কী গ্যারান্টি আছে তখন তারা ক্ষমতা আসবে তার রাখবি রাখবে না কি গ্যারান্টি আছে জনগণ এখন যেটা পেয়েছে পাঁচ বছর পরে সেটা ভোগ করতে হবে এটা কেমন কথা যেমন আপনাকে একটা উপহার দেওয়া হলো যেমন আপনাকে জামা উপহার দেওয়া হলো অথবা পাঞ্জাবি উপহার দেওয়া হলো দিয়ে বললো দিলাম বটে কিন্তু পাঁচ বছর পরে পড়বা কেন ভাইয়া পাঁচ বছর প্রধানটা থাকতে পারি আমি এখনই কেন সর্বোত্তমটা পড়বো না আমি এখনই কেন